গ্রামের এক কোণে ছিল একটি পুরনো আমবাগান। সেখানে বাস করত রঙিন পালকের এক বুদ্ধিমান তোতা, যে মানুষের কথা নকল করত, কিন্তু নিজের দুঃখ কেউ বুঝত না। সে প্রতিদিন দূর থেকে দেখত কৃষকের ছেলে বই পড়ে, হাসে, খেলাধুলা করে, আর তোতা ভাবত, ইস, আমি যদি খাঁচায় না জন্মাতাম। একদিন দুষ্টু কৃষক বনে ওষুধ ছড়িয়ে সব পাখি ধরার পরিকল্পনা করে। তোতা বুঝতে পারে এবং বনের অন্য পাখিদের বাঁচাতে সে নিজের প্রাণকে ঢাল বানায়। সে ছুটে গিয়ে বিষ মেশানো দানার ওপর বসে জোরে চিৎকার করে, দূরে যাও, এটা ফাঁদ! পাখিরা উড়ে যায়, কিন্তু তোতা পড়ে যায় বিষের ধোঁয়ায় অচেতন। রাগে কৃষক তোতাকে তুলে খাঁচায় বন্দি করে রাখে। রাতে ঝড়ের ভেতর নিঃশব্দে শেষ নিঃশ্বাস ফেলে সে। পরদিন কৃষকের ছেলেটি খাঁচা খুলে কাঁদতে কাঁদতে বলে, তুই তো বনের সব পাখিকে বাঁচিয়ে গেলি, অথচ কেউ তোকে বাঁচাতে পারল না। বনের আকাশে সেই দিন অদৃশ্য এক নায়ক জন্ম নিল, এক অসহায় তোতা, যে নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করল।